kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম Methi Malai Paneer, খেতে হয়েছিল অসাধারণ। একবার খেলে বারবার মন চাইবে, এতটাই সুন্দর এটা খেতে। ঘরের সবাই তো আঙুল চেটে পুটে খেয়েছে। তাহলে আসো দেখে নিই কীভাবে করলাম, সঙ্গে থাকো। Methi Malai Paneer করার জন্য সবার প্রথমে আমি এখানে প্যানে বেশটা বাটার নিয়ে নিয়েছি। আর এখানে পনিরগুলোকে কিউব আকারে বেশ একটা বড় শেপে কেটে নিয়ে ভাজার জন্য দিয়ে দিয়েছি। বেশ একটা লালচে রং ধরিয়ে ভেজে নেব। আর এইদিকে একটা মশলা করে নিচ্ছি। নিয়েছি কাজু, কাঁচা লঙ্কা, আদা, আর নিয়েছি 4-5টা পনিরের টুকরো। এর একটা সুন্দর মিহি পেস্ট করে নেব। আর এদিকে পনিরটা বেশ একটা লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এক পিঠ খুব সুন্দর করে ভাজা হয়েছে, অন্য পিঠটাও ঠিক এরকম লালচে রং ধরিয়েই ভেজে নিতে হবে। তাহলে মালাই পনিরের টেক্সচারটা খুব সুন্দর আসে, দেখতে বেশ ভালো লাগে। এখন এগুলোকে তুলে জলের মধ্যে দিয়ে দেব, তাহলে পনিরটা খুব সফট থাকবে। জলে সামান্য নুন আর একটু হিং দিয়ে রেখে দিতে হবে। আর ওই প্যানেই আর একটু বাটার অ্যাড করে নিচ্ছি। বাটারটা মেল্ট হতেই এর মধ্যে দিয়ে দেব বেশটা জিরে ফোড়ন। জিরে থেকে বেশ সুন্দর একটা গন্ধ আসা পর্যন্ত ওয়েট করব। আর তারপর এর মধ্যে দিয়ে দেবো যে পেস্টটা আমি করে রেখেছিলাম, পেস্টটাকে এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। আর এখন আমি একটা মশলা করে নেব, তার জন্য নিয়েছি জিরে, ধনে, আর নিয়েছি মৌরি, বেশ কটা শুকনো লঙ্কা, আর নিয়েছি দারচিনি, লবঙ্গ, জয়িত্রী, জয়ফল, আর নিয়েছি সামান্য নুন। এগুলো দিয়ে খুব ভালো করে এটাকে শুকনো খোলায় ভেজে নিয়ে ঠান্ডা করে একটা পাউডার তৈরি করতে হবে। এই মশলাটা আমি ঘরে যখনই করি না, যে কোনো নিরামিষে এটা ব্যবহার করা যেতে পারে, সেই জন্য আমি একটু বেশি করেই করে রাখি। এখন ঠিক সেম প্যানেই আবার একটু ব্যাটার দিয়ে দিয়েছি। আর এখানে এখন দিয়ে দিচ্ছি মেথি শাক। মেথি শাকগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে একদম জিরি জিরি করে কুচিয়ে নিয়েছিলাম। আর মেথি শাকের শুধু পাতাই নিতে হবে, ওর ডগা কিন্তু ব্যবহার করব না। এতে ডগা ব্যবহার করলে কিন্তু বেশি করবা হয়ে যেতে পারে।
এদিকে মেথি শাকটা ভাজা হতে থাকুক আর মশলাটা একবার একটুখানি খুব ভালো করে নেড়ে কষিয়ে নেব। মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। দেখো মশলাটা খুব ভালো করে কষানো আমার হয়ে গেছে। আর এখানে এখন স্বাদ অনুযায়ী নুন আর এই যে মশলাটা করেছিলাম তার কিছুটা মশলা এখানে আমি ব্যবহার করলাম। আর দিয়েছি স্বাদকে ব্যালেন্স করার জন্য সামান্য চিনি। দিয়ে আবার খুব ভালো করে মশলাটা দিয়ে কষাতে থাকতে হবে যাতে মশলা থেকে তেল ছেড়ে যায়। আর এইদিকে আর একবার একটু ভাজাটা দেখে নেব। মেথিটা কিন্তু খুব বেশিক্ষণ ধরে ভাজবো না, মেথি শাক অনেকক্ষণ ধরে ভাজলে কিন্তু করবা হয়ে যেতে পারে। আর যেহেতু বাটার দিয়ে ভেজেছি ওটা কিন্তু খুব ভালোভাবে ভাজা আমার হয়ে গেছে। গ্যাস আমি ওটা বন্ধ করে দিয়েছি। আর এদিকে একটু নারকেলের দুধ বের করে নেব। আর মশলাটাও কিন্তু দেখো খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এদিকে আমি নারকেলের দুধটাও বের করে নিয়েছি আর নারকেলের দুধটা এর মধ্যে দিয়ে দিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, ছেড়ে দেওয়ার পরেই কিন্তু আমি দুধটা এখানে ব্যবহার করেছি। খুব ভালোভাবে দেখো গ্রেভিতে জাল উঠে গেছে। আর এখানে আমি এখন ভাজা পনিরটা দিয়ে দিলাম। এই রেসিপিতে কিন্তু আমি এতটুকু জল ব্যবহার করছি না। পুরো রান্নাটাই আমি নারকেল দুধ দিয়ে করছি। এখানে মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। তারপরে এর মধ্যে ব্যবহার করব বাটারে ভেজে রাখা মেথি শাকটা আমি এখানে পুরোটাই ব্যবহার করেছি। মেথি শাক দিয়ে খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। মেথি শাক দেওয়াতে দেখো দেখতে যতটা সুন্দর লাগছে না, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। আর এখানে আমি এখন একটু বাটার ব্যবহার করছি। বেশ এক টুকরো মতন আমি এখানে বাটার দিয়েছি। বাটার দিয়েও আমি আর একবার সব কিছুর সঙ্গে মিশিয়ে দেব। এই শেষে একটু বাটার দিলে না বাটারের ফ্লেভারটা খুব ভালো লাগে এই মেথি মালাইয়ের সঙ্গে। আর এখানে আমি এখন ব্যবহার করব ফ্রেশ ক্রিম। তোমাদের কাছে থাকলে তোমরা অবশ্যই ফ্রেশ ক্রিম ব্যবহার করতে পারো বা ঘরের ফ্রেশ মালাইও ব্যবহার করতে পারো। দুটোর যে কোনো একটা কিন্তু অবশ্যই ব্যবহার করো। এর গন্ধটা যত সুন্দর আসছে এর স্বাদটাও হয় সেরকমই অপূর্ব। এখন আমি এখানে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। 2 মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিলাম। দেখো এর কালারটা কত সুন্দর এসছে। ঘরে কিন্তু একবার অবশ্যই ট্রাই করো এই Methi Malai Paneer. এটা তুমি যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করতে পারো, যেমন রুমালি রুটি, তন্দুরি, নান, পরোটা, এমনকি রাইসের সঙ্গেও সার্ভ করতে পারো। যে কোনো নিরামিষের দিনে ঘরে কিন্তু এটা বানিয়ে নিতে পারো। জাস্ট এর কালারটা দেখো আর এর টেক্সচারটা, যত সুন্দর কালার হয়েছে না তত সুন্দর খেতেও হয়েছে। এটা যে কোনো ঘরে গেস্ট এলে নিরামিষের দিনে কিন্তু করে সার্ভ করতে পারো।
খেতে হয় ভীষণ সুন্দর, যে কোনো গেস্ট খেলে তোমার তারিফ করবে, এতটাই সুন্দর হয় খেতে এটা। আর আমি এটা ঘরে সার্ভ করেছিলাম গরম গরম রুটির সঙ্গে। আমরা ঘরে সবাই ভীষণ তৃপ্তি করে খেয়েছি। রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লেগে থাকলে চ্যানেলটা ফলো করে পাশে থেকো, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।